বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন জেলাশাসক, জেলা পুলিশ সুপার, দুই সাংসদ, বিধায়ক সহ তেরো জন। স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয় জল থেকে। তবে সেফটি জ্যাকেট না নিয়ে কেন স্পিড বোর্ডে চড়লেন প্রশাসনের শীর্ষকর্তারা, সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা গিয়েছে, তিন দিনের অতিবৃষ্টিতে বীরভূমের লাভপুরের কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়। ফলে নদী সংলগ্ন বলরামপুর গ্রাম সম্পূর্ণ ভেসে যায়। আশেপাশের আরও কয়েকটা গ্রাম এখনও জলমগ্ন। ওই গ্রামগুলির সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। সেই সমস্ত গ্রামের মানুষদের পাশে দাঁড়াতে বুধবার এলাকা পরিদর্শনে যান জেলাশাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, বোলপুর সাংসদ অসিত মাল, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা ওরফে রানা সহ মোট তেরো জন। সেফটি জ্যাকেট ছাড়াই একটা স্পিড বোর্ডে তারা দুর্গত এলাকায় যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে আচমকা বোর্ডটি কুয়ে নদীতে উল্টে যায়। জেলা পুলিশ সুপার ছাড়া সকলেই নদীতে পড়ে যায়। উদ্ধারকারী দল এবং স্থানীয়দের প্রচেষ্টায় সকলকে উদ্ধার করা হয়।